বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের সবথেকে নিকৃষ্টতম ভয়াবহ মবের নাম শাহবাগের সন্ত্রাস যেই শাহবাগের সন্ত্রাসের মধ্য দিয়ে বাংলাদেশের প্রথম বিপরীত রাষ্ট্রকল্প তৈরি করে এখানের প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে বাংলাদেশের বিচার ব্যবস্থা বাংলাদেশের আইন ব্যবস্থা সচিবালয় সব কিছুকে গুড়িয়ে দেওয়া হয়েছে সেই শাহবাগ সন্ত্রাস না সেই শাহবাগ মব না সেই শাহবাগে প্রত্যেকটা জাতীয় দৈনিক প্রথম পাতায় লিড নিউজ করেছে তারা কখন মোম জ্বালাচ্ছে আমি নিজে দেখেছি শাহবাগে তো দিনের পর দিন আমি দেখেছি যখন চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক মাত্র দুপুরে লোক নাই তখন মিডিয়াকে বলে দেওয়া হয়েছে এমন করে উপর থেকে ক্যামেরা ধরতে হবে যাতে অনেক লোক দেখা যায় সেভাবে করে করে লোকানা হয়েছে প্রত্যেকটা গার্মেন্টসকে বাধ্য করে লোকানো হয়েছে আমার বিশ্ববিদ্যালয়ে তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি আমার ছাত্রলীগের যারা আমার সহপাঠী ছিল ওদের রুমে ড্রাই কেক সেভেন আপ কোক স্প্রাইট বিরিয়ানি দিয়ে ভরা থাকত শাহবাগ পৃথিবীর এমন একটা আন্দোলন যে কাচ্চি থেকে শুরু করে সমস্ত খাবার দাবার দিয়ে আন্দোলন করা হয় তো ওরা সব রুমে নিয়ে আসতো যেগুলো এক্সট্রা থাকতো ওরা আবার ফ্রেন্ডদেরকে ডাকতো কার কারকি লাগবে নিয়ে যা এই কথা কেন বললাম একটা মিডিয়া কি তখন সেটাকে মব বলেছে সাংবাদিক মাহমুদুর রহমান হাজার আক্রমণের পর কুষ্টিয়ে যখন আক্রান্ত হয় এগারোটা মাথায় সেলাই লেগেছে তার এগারোটা প্রত্যাক্ত ভয়াবহ অবস্থা একটা পত্রিকায় সেটাকে মব বলে নাই আদালত চত্বরে একজন মানুষ আদালতের কাছে গেছে আদালতের সামনে তাকে বিচার মানে মাথা ফাটিয়ে দিচ্ছে রক্ত সংগ্রাম সম্পাদক আবুল আসাদ পত্রিকা যদি জামাদের সমর্থিত হয় আপনি তো সেটা তো কোনো কথা না বাংলাদেশের প্রত্যেকটা পত্রিকার একটা আইডিওলজি আছে কিন্তু এর মানে কি এই যে প্রথম আলোর সামনে যারা দাঁড়িয়েছে আমরা তাদের পক্ষে দাঁড়িয়েছি আমরা বলি না আপনি পারলে প্রথম আলোর বিকল্প আরও দশটা প্রথম আলো তৈরি করেন তার অফিসের সামনে আপনার কাজটা কি আমরা তো তখন সে কথা বলেছি কিন্তু এই যে সবাই মববাজরা যারা মব ট্রেডিং করছেন তারা সম্পাদক আবুল আসাদের রুমে ঢুকে একটা পত্রিকা অফিসে সব থেকে বয়োজ্যেষ্ঠ সম্পাদক ছিলেন ইনি বাংলাদেশের দাড়ি ধরে টেনে মুক্তিযুদ্ধ মঞ্চের সন্ত্রাসীরা তাকে বের করে তারপরে থানায় নিয়ে গেছেন একটা পত্রিকা মব লেখে নাই লিগ বা ফেসিবাদ আর কোনোদিন ফিরে আসতে পারবে না প্রথম হলো ফেসিবাদ ফিরে আসতে হলে লিগের হাত ধরেই আসতে হবে এটা তো আসলে জরুরি না বিভিন্ন ফর্মেটে ফেসিবাদ ফেরা যায় প্রথম যেটা হয়েছে সেটা হলো যে আপনারা যদি একটু খেয়াল করেন শুধু যে ইতিমধ্যে ফেসিবাদের যে প্রথম স্টেজ সেটা কিন্তু দেশে এখন ফুল ফেজে অ্যাক্টিভ আছে আমরা সবসময় ফোকাস করি রাস্তায় আওয়ামী লীগ কয়টা মিছিল করলো অথবা কোন জায়গায় ছোটোখাটো করে জড়ো হতে পারলো এটা তো ফোকাস করাই দরকার কিন্তু যেটা আমরা খেয়াল করি না আপনি খেয়াল করেন যেই কালচারাল ফ্যাসিস যারা ছিল যারা মিডিয়া মাফিয়া ছিল এই যারা গত পনেরো বছর ধরে লাগাতার মত উৎপাদন করেছে মানুষকে হত্যা করা বৈধ এইটার ব্যাপারে খেয়াল করেন যে তারা ঠিক কোন প্যাটার্নে ফিরে আসে আমি আপনাদেরকে বলতে পারবো যে গত দশ দিন ধরে আমি যত টকশোতে যাচ্ছি যত কম যাওয়ার চেষ্টা করি এরপর যে কয়টায় যাচ্ছি ইভেন আমি যখন সময় পাই যত টকশোগুলো এখন দেখছি সচেতনভাবে কেউ খেয়াল করছে কিনা জানি না যে প্রত্যেকটা টিভিতে অলমোস্ট এবং একই সঞ্চালকের বেশ সিরিজ প্রোগ্রাম হচ্ছে এই জুলাইয়ের স্পিরিটধারী কোনো মানুষ যদি শোতে যাচ্ছে তাকে একই প্রশ্ন বাচ্চারা কেন গালিগালাজ করছে ওখানে কেন মব হচ্ছে এখানে এই একই প্রশ্ন এবং এইটার সাথে সাথে কিছু কিছু রাজনীতিবিদ তারা এত কষ্ট নিয়ে বলেন যে আমরা এটার জন্য লড়ি নাই পনেরো ষোলো বছরও এত খারাপ অবস্থা দেশের কোনো দিন ছিল না এখন দেশের এত খারাপ অবস্থা হয়েছে তো ভয়াবহ ব্যাপার হলো ফ্রেমিংটা কিভাবে তৈরি হয় প্রথমত খেয়াল করেন একটা পত্রিকা বা দুটো পত্রিকা বা তিনটা পত্রিকা যেটা করবে মব শব্দটা নিয়ে প্রথমে লিখতে শুরু হলো ছোট করে সেইটাকে ধরে বাংলাদেশের দু তিন চারটা এনজিও তারা একটা রিসার্চ প্রতিবেদন দিল তিন চার মাস পরে যে দেশে শৃঙ্খলা অবনতি সব সব বেশি হয়েছে গত ষোলো বছরের মধ্যে কারণ এখানে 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 মব হয়েছে এই প্রতিবেদনের উপরে আবার সেই পত্রিকা সেটাকে লিড নিউজ করলো এটা দ্বিতীয় ফেজ তৃতীয় ফেজ ওদিন রাত এগারোটায় অলমোস্ট সব টিভিতে ওই পত্রিকাকে সামনে ধরে জিজ্ঞেস করা হচ্ছে অমুক পত্রিকা তো নিউজ করেছে দেশের অবস্থা খারাপ আপনি কি বলবেন মানে মদ উৎপাদন কীভাবে করা হয় প্রথমে আপনি ছোট করে লিখবেন সেইটাকে তারপরে তিন চারটে এনজিও দিয়ে রিপোর্ট আকারে পেশ করাবেন এরপরে আবার বড়ো করে নিউজ করবেন সেটা দিয়ে সিরিজ টক সজিতে থাকবে এবং আপনার মনস্তত্বে তৈরি হতে থাকবে না আগেই তো ভালো ছিলাম তো এই আগেই ভালো ছিলাম যারা বলে তাদের ব্যাপারে এখন আসলে আমাদের আমরা তাদের সাথে প্রতিরোধটা কীভাবে গড়ে তুলব প্রথমত হলো এই সরকারের যেটা সবথেকে বড় ব্যর্থতা সে তো হলো এই জুলাইকে যারা ভীষণভাবে মনে প্রাণে ধারণ করে তাদেরকে দিয়ে পুরো উপদেষ্টা পরিষদ গঠন করা যায় না এটা হলো সব থেকে প্রমাণ দেখেন ছোটো ছোটো মানে ব্যাপারটাগুলো খুবই আপনাদের কাছে কম সিগনিফিকেন্ট মনে হবে কিন্তু জরুরি হলো এই যে এখান থেকে বাংলা মোটর জিতে কারণ বাজারে যে সামনে জায়গাটা দেখবেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মাধ্যমে সম্ভবত অনেকগুলো ওয়ালে পেন্টিং করা হয়েছে গুম খুন হত্যা বিভিন্ন তো একদম সোনার গায়ের উল্টোপাশে যে বড়ো ওয়ালটা লেখা দেখবেন যে রাষ্ট্রীয় মদদে খুন খেয়াল করিলেন শব্দটা আমার কাছে ছবি তোলা আছে যে রাষ্ট্রীয় মদ দেখুন এই যে সেই ইন্ডিয়ান বামদের বয়ান রিপিট শুধু বাম পড়বেন না পড়বেন ভারতীয় বাম ইন্ডিয়ান বাম যে রাষ্ট্রীয় মদ দেখুন রাষ্ট্রকে জান আছে বাপমা আছে রাষ্ট্রকে রাষ্ট্রকে রাষ্ট্র রুহু আছে রাষ্ট্র কি হাত পা আছে এই রাষ্ট্রটা তো একটা সরকার চালায় তাই রাষ্ট্রীয় মদ খুন করে এই যে হাসিনার খুনকে ছোট করে তোলা হাসিনা খুন করে নাই হাসিনা গুম করে নাই শাপলা হত্যা করে নাই পিলখানা হত্যা করে নাই জুলাই গণহত্যা করে নাই কে করছে রাষ্ট্র সেই লোকেরাই আবার এই গত এক বছরে যেখানে যেখানে সমস্যা হচ্ছে তখন আর রাষ্ট্ররে গালিগা গালাস দেয় না তখন বলে ইনুস তখন বলে রে মানে কি পরিমাণ ভীষণ দিচেরিতে আপনি খেয়াল করেন তা আমার প্রশ্ন হলো আমরা ছোট মানুষ হয়ে রাস্তায় হেঁটে যাওয়ার সময় যদি এইটা বুঝি রাষ্ট্রের মধ্যে যারা পয়সা দেওয়ার জনগণের পয়সায় এই পেন্টিংগুলো করালো তাদের মধ্যে বোঝার লোক নাই ওখানে রাষ্ট্রীয় মদতে খুন চলবে না ওখানে লিখতে হবে হাসিনার নির্দেশে খুন খুন তো হাসিনা করেছে পিলখানা হত্যাকাণ্ড কে করেছে সাপলা কে করেছে এই জুলাইগণ হত্যা আয়নাঘর ধর্ষণ প্রত্যেকটা এই মেসাকারগুলো কে করেছে হাসিনা করেছে হাসিনার দোষরা করেছে তো রাষ্ট্রীয় মদতে মানে কি এই যে হাসিনাকে ছোট করে তোলা এরপর দ্বিতীয় যেটা হচ্ছে দেখেন বারবার বলি গত এক বছর দেশে প্রচুর কেওয়াজ আছে কিন্তু মিডিয়ার তো একটা যে মিডিয়া কোনটাকে কীভাবে ট্রিটমেন্ট দিবে মিডিয়ার ল্যাঙ্গুয়েজে একটা কথা বলে একটা কাগজ যখন বের হয় কোন ইস্যুকে কতটুকুন কাভারেজ দেবে সে কীভাবে ট্রিটমেন্ট দিবে এটা তো একটা মেকানিজম আছে পনেরো বিশটা বাচ্চা ছেলে মেয়ে কোথাও না কোথাও দাঁড়াচ্ছে বললাম গালিগালাজি করছে আর সেইটাকে আপনি জাতীয় ইস্যু তৈরি করে দিনের পরে দিন দিন কী করছেন সিরিজ চালাচ্ছেন আমাদের বর্তমানের কিছু রাজনীতিবিদরা নাম বলছি না খুব অসুস্থ হয়ে যাচ্ছে আমাকে আমাদের বিএনপিরা কাপা টক শে বললো আম সে তিনি লজ্জায় মরে যান একটা মেয়ে কিভাবে এরকম একজনের বাসার সামনে বকাঝকা করতে পারে তার মেয়ের সামনে তিনি এখনও যদি ধমক দেন মেয়ে কান্না করে ফেলবে আর তার মেয়ের বয়সী মেয়েরা রাস্তায় এসে তারপর এরকম করতেছে একজন বৃদ্ধ মানুষকে মানে মনে চায় কি মাঝে মধ্যে মনে আপনি কিছু বলবেন না চক্ষু বন্ধ করে থাকবেন মানে আমি উঠে বলবো করে যে আপনার এই মেয়ে ঠিকই তো আছে ও তো জুলাইতে রাস্তায় নামে নাই যে মেয়ে গালিগালাস করে ও তো জুলাইতে নাই ওর ঘর সংসার হারানোর পালা হয়েছে একটা মেয়ের স্টেটমেন্ট দেখছেন একটা মেয়ে বলতেছে যে আমি তো ইন্টারফেল টাইনে টুইনে পাস করছি আমি কেউটা মোটা দিয়ে কি করব কি ভীষণ সত্য উচ্চারণ বলতে সেই কোটা দিয়ে আমি কি করব আমি তো টাইন টুইনটি এর পাস করছি আমি ফেল করছি আমার কয়দিন পর বিয়ে হয়ে যাবে কিন্তু আমার ভাইয়ের রক্ত দেখে আমি জানতে পারি না আমি রাজপথে নামে আসছি তা আপনারা রাজনীতিবিদরা যারা এই কথা বলেন না আপনাদের বাচ্চারা ওলেভেল লেভেল পড়ে এরপরে বিদেশ চলে যায় যে কয়দিন ক্ষমতায় থাকেন দেশে এসে ঘুরে ফিরে আবারও বিদেশ চলে যায় তা আপনার বাচ্চা তো বাংলাদেশে থাকেও না বাংলাদেশে পড়ার এবং দেখেন ছাত্র রাজনীতির পক্ষে তারা মরে যায় একটা বাংলাদেশের পারলে আপনারা বলেন প্রধান সারির কোনো রাজনৈতিক দলের কোনো নেতার সন্তানেরা তার দলের ছাত্র রাজনীতি করে একজন বলেন যে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রথম পাঁচ দশজন নেতার নাম বলেন আমরা বলেছি ছাত্র রাজনীতি থাকতে হবে এই লেজুরবাদ ছাত্র রাজনীতি না ক্যাম্পাসে ছাত্র সংসদ হবে